সাবমেরিন শক্তিতে কারা এগিয়ে, ইরানের কাছে কতটি আছে? আধুনিক বিশ্বে সামরিক শ্রেষ্ঠত্ব শুধু আকাশ বা স্থলেই নয়, বরং সমুদ্রেও নির্ধারিত হয়েছে। এজন্য সামরিক ক্ষমতাধর দেশগুলোর নৌবাহিনীর আধুনিকায়নে বিশেষভাবে মনোযোগী হয়েছে। আধুনিক ও উন্নত নৌবাহিনীর অন্যতম বৈশিষ্ট্য সাবমেরিন বা ডুবোজাহাজ। সামরিক সক্ষমতার নিরিখে প্রতি বছর বিশ্বের দেশগুলোর র্যাঙ্কিং প্রকাশকারী ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, দু হাজার পঁচিশ সালে বিশ্বের বিয়াল্লিশটি দেশের সাবমেরিন রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের। আসুন ওয়েবসাইটটির তথ্য অনুযায়ী কোন দশটি দেশের কাছে সবচেয়ে বেশি সাবমেরিন রয়েছে তা এক নজরে দেখে নিই। ইরান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সামরিক সক্ষমতায় বেশ এগিয়ে ইরান। বিশ্ব বাণিজ্যের কৌশলগত গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালীর অবস্থান ইরানের ঠিক পাশেই। হরমুজ প্রণালীর নিরাপত্তার স্বার্থে ইরান নৌ সক্ষমতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেয়। দেশটির নৌবহরে এখনও পঁচিশটি সাবমেরিন রয়েছে।